তখন এরা আমাকে বাড়িতে উঠতে দেয় নাই, কারণ পুলিশ বিরক্ত করে বাড়িতে এসে।
জি।
পরে আমাকে বলে যে কি তোকে পুলিশে ধরাই দিব তুই বাড়িতে আসলে।
মানে মূল কারণটা আমরা একটু জানতে চাচ্ছি বোন, কারণ
হাজবেন্ডের কি মামলা ছিল?
উনি পার্টি করতো, পার্টিগত মামলা ছিল, এই জন্য ভাইয়া।
আচ্ছা, কিন্তু হাজবেন্ডের মামলার সাথে তো আপনার কোনো সম্পর্ক থাকার কথা না।
এরা আমাকে ভয় লাগাইছে ভাইয়া। আমার ফ্যামিলিতে কেউ চালাক না, সবাই সহজ সরল মানুষ ভাইয়া।
সহজ সরল।
আমার মাটাকে দেখলে বুঝতে পারবেন, আমার মাও অনেক সহজ সরল, বাবাও অনেক সহজ সরল ভাইয়া। আমি ক্যামেরার সামনে কখনো আসতে চাই নাই, আমি কাউকে কখনো ছোট করতে চাই নাই, কিন্তু আমি পারতেছি না ভাইয়া, অপারগ হয়ে আমি ক্যামেরার সামনে আসছি।
বোন, আমরা যে জিনিসগুলো জানতে চাচ্ছি আমরা সেই কথাগুলো আমাদেরকে একটু আ, আ, বলবেন।
বলতে থাক।
বলতে দেন ওনাকে।
জি বলুন। আপনার আ,
আপনার মনের যে কথাগুলো আছে সেটা বলুন আপু।
আমি কখনো ভাইয়া ক্যামেরার সামনে আসি না, কারোর সাথে ভিডিও কলেও আসি না ভাইয়া আমি। কিন্তু ভাইয়া আমি ব্যথা সহ্য করতে পারতেছি না। পনেরোটা দিন আমার জন্য রাতটা কাল হয়ে দাঁড়াইতেছে, দিনটা কাল হয়ে দাঁড়াইছে, চোখের পানি নিয়ে আমার দিন যাপন করতে হইতেছে। আমার ভাই পাগলের মতো এদিকে যায় ওইদিকে যায়, কারোর কাছ থেকে পায় না সহযোগিতা, আমার ভাইয়ের কাছেও নাই।
হ্যাঁ
আমার থাকার কোনো স্থান নাই ভাইয়া।
আপনি যে প্রতিষ্ঠানে চিটাগাংয়ে চাকরি করছেন সে প্রতিষ্ঠান থেকে তারা কিছু দিচ্ছে না?
ভাইয়া আমি কোথাও চাকরি করি নাই ভাইয়া, আমি কখনো চাকরি করি নাই, বাবাই চালাইতো আমাকে।
হ্যাঁ।
বাবা মারা যাওয়ার পরে এই ভাইয়ের কাছে কয়দিন, ওই ভাইয়ের কাছে কয়দিন, আমার মা বাসায় কাজ করে আমাদেরকে রাখতে। আমার মা তিন মাস হয়েছে ব্রেন স্ট্রোক করছে, এক পায়ে এক হাত আমার মার প্যারালাইসিস হয়ে গেছে। আমার মা কথাও বলতে পারে না ভালো করে, ছোট ভাইয়ের কাছে থাকে।
আপু দয়া করে আপনার নাম্বারটা আবার বলে দেন আপু, আমাদের ভাষা নেই, আপনাকে প্রশ্ন করতে পারবো না, আপনি যে কষ্টে আছেন একটু দয়া করে please.
Zero one eight two
Zero one eight two four nine five one
four nine five one two three four two three four four.
two three four. প্রিয় বন্ধুরা, এই ফোনটা যদি আপু কালকে পিজি হাসপাতালে যাবেন তাই না? ক্যান্সার হাসপাতালে,
আমি ভাইয়া একজনের কাছে তিন হাজার টাকা চাইছিলাম, আমি গাড়ি ভাড়া দিয়ে যাবো, ওই টাকাও নাই ভাইয়া আমার কাছে। এখন সে বলছে আমাকে রাতের বেলায় দিবে, যদি দেয় তাহলে আমি কালকে।
মহাখালী ক্যান্সার।
জি,
প্রিয় বন্ধুরা, আপুকে যদি আপনারা দেখতে চান সশরীরে মহাখালী ক্যান্সার হাসপাতালে যাবেন। আপনার নাম কি?
আমার নাম ঝুমা।
ঝুমা আপু। ঝুমা আপু যাবে হচ্ছে, এটা কোন জায়গা আপনাদের? এটা বালুরচর, ইকুরিয়া।
ইকুরিয়া।
ইকুরিয়া বালুরচর, এই অ্যাড্রেসে আপনি ভর্তি হবেন তাই না?
জি।
ইকুরিয়া বালুরচরের অ্যাড্রেসে, নাম ঝুমা, মহাখালী ক্যান্সার হাসপাতালে ভর্তি হবে। আমরা যতটুকু জেনেছি, আপু বলেছে, যদি আপনারা সশরীরে গিয়ে আপুর পাশে দাঁড়িয়ে একটু একশো টাকা হলেও সহযোগিতা করেন, দশের লাঠি একের বোঝা হয়ে যাবে। আমার এই বোনটি, ক্যান্সারে আক্রান্ত বোনটি হয়তোবা আরও কিছুদিন দুনিয়ার আলো বাতাস দেখতে পারবে আপনার একটু সাহায্যের আমার কোনো ভাষা নেই। ভাইয়া যদি কিছু বলেন, আপুকে যদি কিছু প্রশ্ন করতে পারেন, অসহায় মানুষ বলেন।
আচ্ছা, একটু আ প্রশ্নটা রাখতে হয় এই জন্য, কারণ দর্শকের অনেক আ কৌতূহল, অনেক কিছু জানার। একজন মানুষ যদি কিছুই না জানে তাহলে কিভাবে এসে পাশে দাঁড়াবে? বোন, আপনার হাজবেন্ড মারা গেছেন, আল্লাহ পাক নিয়ে গেছেন, সেটা স্বাভাবিক মৃত্যু হয়েছে, সমস্যা নেই, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়েছেন। একদিন সবাইকে ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আ আমরা একটু জানতে চাচ্ছি যে আপনার আ ওখান থেকে বের করে দিচ্ছে, পারিবারিক সমস্যা ছিল, আ অনেক চাপ সৃষ্টি হয়েছে। কিন্তু আপনার একটা প্রশ্নই, সেটা হলো বোন, আপনি যেখানে ছিলেন দীর্ঘদিন স্বামীর বাড়ি, ওখানে আপনার সাপোর্ট দেওয়ার মতন এমন কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন ছেলেপক্ষর এরকম কি কেউ ছিল না যেন আপনার পাশে এসে দাঁড়াবে? একদিনে কি সবাই ভুলে গেছে এতদিনের সম্পর্ক? মিনিমাম দশ থেকে বারো বছর সংসার জীবন ছিল আপনার, তাই না?
না ভাইয়া, আমি সাত বছর সংসার করছি।
সাত বছর সংসার করছেন, বিয়ের বয়সই সাত বছর।
সাত বছর, সাত বছর। জি ভাইয়া।
আচ্ছা, আপনি সম্পর্ক করছেন কতদিন?
সম্পর্ক ছিল তিন মাসের ভাইয়া।
আচ্ছা, যাই হোক, টোটাল সাত বছরের সম্পর্কের বিয়ে।
শেষ করে দেন, শেষ করে দেন, এগুলো কোনো কথা না।
তো আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো যে আপনাকে যখন বের করে দিয়েছে, সেই বের করার অনুভূতিটা আমাদের কাছে একটু বলুন, এবং কিভাবে ওখান থেকে চলে এসলেন? আপনার তো ওখানে সন্তান আছে, সন্তান আছে, তাদের একজন সন্তান আছে ওই পক্ষের।
ভাইয়া এরা বলছে আমাকে যে আমার সন্তান যখন বড় হবে তার প্রাপ্য তাকে বুঝাই দেওয়া হবে। তার আগ পর্যন্ত আমি যদি ওখানে থাকি ওনারা আমাকে কেউ দেখবে না। বাস একদিন দুই দিন মেহমান হিসাবে আমাকে খাওয়াবে, কিন্তু চিরস্থায়ী আমাকে ওরা দেখবে না, ওদের কাছে রাখবে না।
আরেকটা প্রশ্ন, আপনি আপনি যখন ছিলেন ষাটটি বছর আপনার হাজবেন্ডের, ওখানে তার বাড়ি ছিল, নিজে আলাদা বাড়ি ছিল, নাকি যৌথ ফ্যামিলি ছিলেন তারা?
ওখানে ভাইয়া জি জি বাড়ি আছে। জি ভাইয়া বাড়ি আছে। এরা যেহেতু ফ্যামিলি ছিল কিন্তু আমার বাড়ি আছে ভাইয়া।
সে বাড়িতে তো আপনি থাকার কথা, আপনি ডাল খান নুন খান, সেখানে তো থেকে একটা কিছু করা যায়। আপনি তো এখন
আপনাকে বের করে দিছে,
আমাকে এরা থাকতেও বলে না, যাইতেও বলে না, আমাকে কখনো ফোন করে জিজ্ঞেসও করে না, আমার বাচ্চাটার খবরও নেয় না।
মূল কথাটা আমি একটু জানি বোন, বিষয়টা হলো যে আপনার হাজবেন্ডের যেই জি, এইটাই আমি জানতে চাচ্ছি।
ওখানে আমি থাকতে পারি ভাইয়া, কিন্তু আমার রিক্সে আমার থাকতে হবে।
জি, আমি এইটাই জানতে চাচ্ছি যে
পাশে কেউ নেই।
আমার পাশে কেউ নেই, আমার রিক্সে থাকতে হবে, আমার টাকা দিয়ে আমাকে চলতে হবে, আমার বাচ্চা মানুষ করতে হবে।
হ্যাঁ জি বোন, আপনি এই কথাটাই জানতে চাচ্ছি যে আপনার পাশে
শেষ করে দেন,
ওনারা
দাঁড়াবে, আপনার তো অবস্থান নেই থাকার,
উনি বলুক, উনি বলুক ভাই।
না
আপনি বলছিলেন, এই জন্য আমি জিজ্ঞাসা করা যে আপনার
ঠিক
ভাইয়া আমি
উনি বলুন ওনাকে।
আছে,
ওখানে থাকতে পারি, কিন্তু এরা যদি ভাইয়া কাউকে যদি বাসায় ঢুকাই দিয়ে আমার একটা দুর্নাম বের করে দেয়, ভাইয়া আমি এই মুখ কোথায় দেখাবো, কাকে দেখাবো ভাইয়া?
জি জি
ও
তখন দেশের জনগণ কোনো কিছু না জেনেই আমাকে খারাপ মনে করবে, আমাকে গালমন্দ করবে।
জি, আপনার সেফটির জন্য আপনার ভাইয়ের বাড়ি চলে এসেছেন।
জি, আমার সেফটির জন্য আমি আমার বাবার কাছে চলে আসছি।
ঠিক আছে, thank you, thank you, thank you.
বোন, আমি এই জিনিসগুলোই আপনার কাছে জানতে চেয়েছি। দর্শক, আপনাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনারা শুনেছেন আসলে এই বোনের জীবনের গল্প, সংক্ষিপ্ত কিছু কথা, কারণ এত লং টাইমের গল্প একবার শেষ করার নয়। আমরা।